এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, গত জুমায় আমি কথার প্রেক্ষিতে বলেছিলাম, শুধু নামাজ পড়াই ইবাদত নয়, একজন মুসলমানের 24টা ঘন্টাই ইবাদত। সে যে কাজটাই করুক, সে বাথরুম করবে সেটাও ইবাদত, খানা খাবে সেটাও ইবাদত, হাঁটাচলা করবে সেটাও ইবাদত, ঘুম পাড়বে সেটাও ইবাদত, মানুষের সাথে কথা বলবে সেটাও ইবাদত, বাজারঘাট করবে সেটাও ইবাদত, মুআমালাত মুআশারাত করবে সেটাও ইবাদত, আকাশে চড়বে সেটাও ইবাদত, জমিনে চলবে সেখানেও ইবাদত, সাঁতার কাটবে সেটাও ইবাদত, বিবাহ করবে সেটাও ইবাদত, সব কিছুই ইবাদত। কিন্তু ইবাদত হইতে হলে সেটা যে কাজটাই করবে সেই কাজটা হইতে হবে আল্লাহ রসুলের সুন্নাত অনুযায়ী। আল্লাহ রসুলের সুন্নাত অনুযায়ী আমি যেই কাজটা করব সেই কাজটাই আমার জন্য ইবাদত হয়ে যাবে। আজকে আমরা একটি অবহেলিত ইবাদত সম্পর্কে কথা বলবো, যেটাকে মানুষ ইবাদত হিসেবে মনে করে না। এমন একটি অবহেলিত ইবাদত সম্পর্কে কথা বলতে চাচ্ছি ইনশাআল্লাহ। সেই অবহেলিত ইবাদতটা কি? হুসনে খুলুক, সৃষ্টির সেবা আর সুন্দর আচরণ। আল্লাহ যে সৃষ্টি করেছেন, মানবের সেবা করা, জীবজন্তুর সেবা করা, এই যে সেবা করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আর মানুষের সাথে সুন্দর কথা বলা, সুন্দর আচরণ করা, এটাও গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আমরা মানুষের সাথে কথা বলবো, একটু সুন্দর কথা বলবো, হাসি মুখে কথা বলবো, এই কথা বলাটা ইবাদত। এমন একটা ইবাদত যে ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সদকা করলে যেই সওয়াব দিবেন, একটা মুসলমান ভাইয়ের সাথে একটা হাসি মুখে কথা বলবো, আমার কথা শুনে আরেকজন মুসলমানের অন্তরে একটু প্রশান্তি লাভ করবে। এই যে আমি একটা মানুষের অন্তরে প্রশান্তি দিতে পেরেছি, ওই পাড়াটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সদকার সওয়াবের সমতুল্য সওয়াব আমার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। গত জুমায় আমি একটি হাদিস পড়েছিলাম, এরপরে আর একটা হাদিস শুরু করেছিলাম, এরপরে কথা শেষ করেছিলাম। আজকে আমরা তারপর থেকে আমরা আলোচনা করা শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াদিলু বাইনাল ইসনাইনি।
সাদাকাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই ভাইয়ের মাঝে দ্বন্দ্বের মীমাংসা করে দেওয়া, দুই ভাইয়ের মাঝে সম্প্রীতি বৃদ্ধি করে দেওয়া, এই যে দুই ভাইয়ের মাঝে দ্বন্দ্ব নির্মূল করিয়া, দুই ভাইয়ের মাঝে দ্বন্দ্ব মীমাংসা করিয়া দুই ভাইকে যে মিল মহব্বতে আবদ্ধ করে দিব, এই মিল মহব্বতে আবদ্ধ করে দেওয়ার সব হচ্ছে আল্লাহর রাস্তায় দান করলে, সদকা করলে যেই সব হয়, দুই ভাইকে মিলাই দিলে সেই সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আমলনামায় দিয়ে দিবেন। কিন্তু আমাদের সমাজে কিন্তু তা হয় না। দুই ভাইয়ের ভিতরে ফাটল কিভাবে সৃষ্টি হয়, দুই গ্রুপের মধ্যে ফাটল কিভাবে সৃষ্টি হয়, সেই চেষ্টাটাই আমরা করি। কিভাবে পিন দেওয়া যায়, কিভাবে মানুষের সাথে মানুষের লাগাই দেওয়া যায়, ওই চেষ্টা আমরা করি। এই যত কাজ সম্পূর্ণ যে শয়তানি কাজ। আর দুই ভাইয়ের মাঝে মিল মহব্বত সৃষ্টি করে দেওয়া আল্লাহর সন্তুষ্টির একটি কারণ। আল্লাহর রাস্তায় দান করলে, সদকা করলে যেই সব, দুই ভাইকে মিলাই দেওয়া ঠিক সেই সব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়ুঈনুর রাজুলা আলা দাব্বাতিহি ফায়াহমিলু আলাইহা আও ইয়ারফাউ আলাইহা মাতাআহু সাদাকাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ুঈনুর রাজুলা, কোন একটা মানুষকে উপকার করে দেওয়া। কি উপকার করা? আলা দাব্বাতিহি, তার বাহন পরিচালনা করার জন্য। রাস্তাতে হেঁটে যাচ্ছে একজন ভাই, ভ্যান নিয়ে যাচ্ছে, ভ্যান বোঝাই করা মাল নিয়ে যাচ্ছে। আমি যদি দেখি ভাই তার ভ্যান পরিচালনা করতে কষ্ট হচ্ছে, একটু উঁচু জায়গা নিচু জায়গা, তার পরিচালনা করতে কষ্ট হচ্ছে, আমি যদি আমার ভাইয়ের ভ্যানটা একটু ঠেলে দেই, এই ঠেলে দেওয়া। এমনকি তাই ভাই ভ্যানের ভিতরে যে মাল বোঝাই করছে, ওই মাল লোড করা, আনলোড করা, এই যে তাকে যে সাহায্য সহযোগিতা করব, এই সমস্ত সাহায্য সহযোগিতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আমলনামায় সাদকার সওয়াব লিখে দিবেন। কিন্তু আমরা মনে করি আরেকজনের উপকার কেন করবো, ও কি আমার উপকার করে না, ওরে ডাকলি আমি পাই না, ওর ডাকে আমি যাব, দরকার নেই। এমনকি মানুষের কাছে যদি আমরা সাহায্য চাই, ভাই আমাকে একটু ভ্যানটা ঠেলে দিবেন, আমি এই খালের ভিতরে পড়েছি, মানুষ মনে করবে তুই যে মানুষের ক্ষতি করিস, এই ক্ষতির বদলা তুই এখন ভোগ কর। আমি একদিন তোকে ডেকেছিলাম, তুই আমার ডাকে সাড়া দিস নাই, এখন বোঝ মজা কাকে বলে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন উল্টো কথা, রাজুলা, কোনো মানুষের সাহায্য সহযোগিতা করা, আলা দাব্বাতিহি আও ইয়াহমালু আলাইহা আও ইয়ারফাউ আলাইহা মাতাআহু সাদাকাহ। আল্লাহর রাসূল আমার ধারণার বিপরীত কথা বলতেছেন। যদি কোনো ভাইয়ের উপকার করে, কি উপকার? তার বাহন পরিচালনা করা, তার বাহনে মাল লোড করা, আনলোড করা, তার বাহন পরিচালনা করা, একটু ধাক্কায় দেওয়া, একটু টেনে ধরা, তার মাল লোড করা, আনলোড করা, যেই সাহায্য, যতটুকু সাহায্য আমরা করব, সমস্ত সাহায্যের বদলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আমলনামায় সাদাকার সওয়াব লিখে দিবেন। কোনো লস আছে? কোনো বাইকের যদি একটু সাহায্য করে কোনো লস হবে? এটা কিন্তু সওয়াব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকাহ, উত্তম কথা বলা সাদাকার সওয়াব। আমার একজন ভাই মনে কষ্ট নিয়ে এক কিনারায় বসে আছে, না জানি কোনো একটা বুকে চাপা কষ্ট নিয়ে বসে আছে। আমি যদি বুঝতে পারি আমার ভাই, আমার চাচা, আমার দাদা কোনো একটা অজানা কারণ নিয়ে চুপে চুপে বসে আছে, আমি একজন মুসলমান দিন দরদি ভাই হিসেবে এটা আমার বোঝার দায়িত্ব, আমার কর্তব্য। আমি যদি তার হাতটা ধরে বলি, ও ভাই, তোমার কি হয়েছে? এই যে তার সাথে একটা সুন্দর কথা বললাম, আমার কথা দিয়ে যদি তার অন্তরের দুঃখ নিবারণ করার মতো কথা যদি আমি বলতে পারি, তার দুঃখটা নিবারণ করে দিতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তার সাথে একটি সুন্দর কথা বলা, এই সুন্দর কথা বলায় আল্লাহ খুশি হইয়া আমার আমলনামায় সাদাকার সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। এই যে আমরা নামাজ পড়তে আসলাম, নামাজ পড়ার প্রস্তুতি হিসাবে ওযু করলাম, গোসল করলাম, জামা পরলাম, আতর নিলাম, খুশবু লাগাইলাম, প্রত্যেকটা কদম ফেলিয়া মসজিদের উদ্দেশ্যে আসলাম। এই যে মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে আমরা আসলাম, এর সওয়াব আল্লাহ কি দেবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়া কুল্লু খুতুওয়াতি ইয়াখতুহা ইলাস সালাতি সাদাকাহ। আল্লাহ রাসূল বলেন, আমার কোন উম্মত যদি নামাজ পড়ার উদ্দেশ্য নিয়া যেই পদক্ষেপ করবে, যেই কদম মোবারক ফেলবে, নামাজ পড়ার উদ্দেশ্যে প্রস্তুতি হিসেবে যেই কাজগুলো করবে, প্রত্যেকটা কাজ একটা একটা সদকা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। আমার তো মনে হয় গেছে নামাজ পড়লেই শুধু সওয়াব, শুধু নামাজ পড়লেই সওয়াব না, নামাজের প্রস্তুতি হিসেবে যত কাজ করব প্রত্যেকটা কাজ আল্লাহ আমার আমলনামায় সদকার সওয়াব দিয়ে দিবেন।
আল্লাহ রাসূল বলেন, ওয়ামিতুল আযা আনিত তরিক সাদাকাহ। আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে রাস্তায় একটা কাঁটাযুক্ত ডাল পালা, ইট, পাথর আমি দেখলাম এবং দেখিয়া ওইটাকে আমি নিরাপদ স্থানে সরাই দিলাম। মানুষের যাতায়াতের সুবিধার্থে আমি রাস্তাটাকে পরিষ্কার করে দিলাম। গাছের ডালপালা পড়তে পারে, ঝড় ঝাপটায় বাতাসে এমনিও পড়তে পারে। আমার নজরে যদি ওই ডাল পড়ে, আমি যদি ওইটা উঠাই ফেলি, নিরাপদ স্থানে ফেলে দিই, রাস্তাটাকে সুন্দর করি, চলাচলের উপযুক্ত করি, এই কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় সদকার সওয়াব হিসেবে লিখে দিবেন। তাহলে প্রত্যেকটা কাজ কিন্তু আমাদের সওয়াব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। আমরা আমাদের মুসলমান ভাইয়ের উপকার যত সময় আমি করব, মনে হয় মকের সাহায্যের জন্য আমাকে ডাকছে, ভাই আমাকে একটু সাহায্য করে যান, আমার মনে হয় কাজের ক্ষতি হয়ে গেল, আমার কাজের ক্ষতি হয়ে গেল, আমার সময়ের মূল্য আছে, এই মূল্যবান সময় ব্যয় করিয়া আর একজন ভাইয়ের উপকার আমি কেন করব, কেন করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু আখি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার উপকার ততক্ষণ পর্যন্ত তার উপকারে নিয়ে যেতে থাকেন যতক্ষণ পর্যন্ত একটা মুমিন ভাই আরেকজন মুমিন ভাইয়ের উপকারে যত সময় নিয়োজিত থাকেন। অর্থাৎ আমি যত সময় আমার এক মুমিন ভাইয়ের উপকার করতে থাকব, আল্লাহ ঠিক তত সময় আমার উপকারে নিয়োজিত থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সানাইউল মারুফ তাকি মাসারিআস সুই সাদাকাহ ওয়াস সিররি তুতফিউ গাদাবার রব্বি ওয়াসিলাতুর রহিমি তাজিদু ফিল উমর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সানাইউল মারুফ তাকি মাসারিআস সু, আমরা মুসলমান ভাইয়ের যে উপকার করব, মানব কল্যাণের নিয়োজিত যত সময় আমি কাজ করব, এই যে আমি মানব সেবা করব, মানুষের জন্য উপকার করব, এই উপকার করা আমার জন্য যত বালা মুসিবত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন। আমাদের সমাজে আত্মহত্যার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। সামান্য মনে কষ্ট নিয়া ঘরের কোণে চিন্তা করে দুনিয়ায় আমি যাকে বেশি ভালোবাসলাম সে আমাকে মনে দুঃখ দিল, আমার আর আপনজন কেউ নাই, এখন আমি আত্মহত্যা করা ছাড়া আমার কোনো গতি নাই। এই ধরনের ডিপ্রেশনে যারা ভোগেন, যারা মনে করেন আমার আর কেউ রইল না, আমি যাকে বেশি ভরসা করতাম সে আমাকে ছেড়ে চলে গেল, এখন আমি কি করব, আমি আত্মহত্যা করা ছাড়া আমার কোনো উপায় নাই। এই ধরনের ডিপ্রেশনে যারা ভোগী, এই রোগের ঔষধ হিসেবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সানাইউল মা'রুফ তাকি মাসারিআস সু। এই যে আমি যদি মানুষের সেবা করি, মানুষের উপকার্থে কল্যাণার্থে কাজ করি, আমার এই কাজ আমার বালা মুসিবত দূর করিয়া দিয়া আমার অপমৃত্যু থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে রক্ষা করবেন। অপমৃত্যু, এই যে অপমৃত্যু ঘটে না, হঠাৎ মৃত্যু, স্ট্রোক করে মৃত্যু, আত্মহত্যা করলাম, আমার একটা ক্ষতি হয়ে গেল, এইটা নিবারণ করার জন্য আল্লাহ রসুল বললেন, আমি যদি মানবতার সেবা করি, মানুষের সেবা করি, এই সেবার বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বালা মুসিবত দূর করবেন, আমার আত্মঘাতী মৃত্যু, অপমৃত্যু থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ওয়াস-সাদাকাতিস সিররি, আর গোপন দান, তুতফিউ গদাবার রব্বি। ওয়াস-সাদাকাতিস সিররি, আর গোপনে গোপনে দান করা। আমি যদি গোপনে গোপনে দান করি, এই গোপনে গোপনে দান করার ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি যে গুনাহের কাজ করেছি, নাফরমানি করেছি, এই নাফরমানি করার দ্বারা, গুনার কাজ করার দ্বারা আল্লাহ আমার উপরে রাগান্বিত হয়েছেন। এই রাগ ভাঙ্গাবো কি দিয়ে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখাই দিয়েছেন, ওয়াস-সাদাকাতিস সিররি তাকি গদাবার রব্বি। আমার গোপন দান, আমি যে গোপনে গোপনে দান করব, এই গোপনে গোপনে দান করার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপরে যে রাগান্বিত হয়েছেন, আল্লাহ আমার উপর থেকে রাগ গোসা সব দূর করে নেন। গোপনে গোপনে দান করলে আল্লাহ আমার রাগ, আমার উপরে যে রাগ, এটা দূর করে দেন। ওয়াসিলাতুর রহিমি তাজিদু ফিল উমর। ওয়াসিলাতুর রহিমি, রক্ত সম্পর্কীয় আত্মীয়, নিকট আত্মীয়, বাবা, মা, ভাই, বোন, চাচা, ফুফু, দাদা, দাদি, নানা, নানি, এইগুলো সব আমার রক্ত সম্পর্কীয় আত্মীয়। এই আত্মীয়র সাথে মিল মহব্বত সৃষ্টি করা, আত্মীয়তার বন্ধন অটুট রাখা। এই যে অটুট রাখবো, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবো, সম্পর্ক ভালো রাখবো, ভাইয়ের সাথে সম্পর্ক ভালো রাখবো, তার জন্য তাকে একটু খাবার খেতে দেবো, তার সাথে ভালো একটি কথা বলবো, তাকে হাদিয়া দেব, তোফা দেব, আমার ফুফু তার সাথে একটু ভালো কথা বলবো, তাদের সাথে একটু ভালো কথা বলবো। এই যে আমার রক্তের সম্পর্কীয় যত আত্মীয়, আত্মীয়র সাথে আমি যত সম্পর্ক দৃঢ় করব, মজবুত করব, আমার এই আত্মীয় সম্পর্ক মজবুত করার উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হায়াত বৃদ্ধি করে দিবেন। হায়াত বৃদ্ধি করার ওষুধ, নিকট আত্মীয় যারা আছে, রক্ত সম্পর্কে আত্মীয় যারা আছে, তাদের সাথে সম্পর্ক দৃঢ় করা, মজবুত করা। এই যদি আমি দৃঢ় মজবুত করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হায়াত বৃদ্ধি করে দেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই দুই আঙ্গুল উঁচু করিয়া এইভাবে মিলিত করিয়া আল্লাহ রসুল সাহাবা একরাম বললেন, ও সাহাবীরা, তোমরা জেনে রাখো, যারা বিধবা, এতিম, অসহায় তাদের উপকার করে, তাদের কল্যাণ করে, জেনে রাখো ওই এতিমের মাল সংরক্ষণকারী, বিধবার মাল সংরক্ষণকারী, বিধবার উপকারকারী, এতিমের উপকারকারী ব্যক্তি আর আমি জান্নাতে এই দুইটা আঙ্গুল যেভাবে মিলিত থাকে, আমি আর সেই এতিম সংরক্ষণকারী ব্যক্তি এইভাবে জান্নাতে মিলিত থাকব। তাহলে বিধবা, এতিম, অসহায় তাদের খেদমত করলে ফল আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাঈ আলাল আরমালাতি ওয়াল মিসকিনি ফি আস-সাঈ আলাল আরমালাতি ওয়াল মিসকিনি কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহি ওয়া কাল কাইমি লা ইয়াফতুরু ওয়া কাস-সিয়ামি লা ইফতির। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিধবা, দরিদ্র এদের মাল সংরক্ষণ করা, এদের সাহায্য সহযোগিতা করা, এর সওয়াব কি জানেন নাকি? আল্লাহ রসুল বললেন, এর সওয়াব হচ্ছে কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, ওকাসিয়ামি লা ইয়াফতুর, লাগাতার রোজা রাখে, সাইমি লা ইফতির, আর লাগাতার তাহাজ্জুদ নামাজ পড়ে, এতিমদের, বিধবাদের, দরিদ্রদের সাহায্য সহযোগিতা করার সওয়াব হচ্ছে একটা ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করতেছে, লাগাতার বিরামহীন অনবরত রোজা রাখতেছে, লাগামহীন অবিরত লাগাতার একটানা রোজা রাখতেছে, একটানা তাহাজ্জুদের নামাজ পড়তেছে দাঁড়াইয়া দাঁড়াইয়া, এই যে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতেছে, লাগাতার রোজা রাখতেছে, লাগাতার রাত্রের বেলা দাঁড়াইয়া দাঁড়াইয়া তাহাজ্জুদের নামাজ পড়তেছে, এই যে সমস্ত আমল একটা ব্যক্তি একত্রিত করিল, পক্ষান্তরে একটা ব্যক্তি এতিম বিধবা তার সাহায্য সহযোগিতা করলো, ওই যে বিধবার সাহায্য সহযোগিতা করার সওয়াব ওই ব্যক্তির যুদ্ধ করা, সিয়াম করা, কিয়াম করা, যত ইবাদত বন্দেগী আছে তার থেকেও বেশি। বুঝতে পারছি? আমি মনে বুঝেন নাই মনে। একটা ব্যক্তি আল্লাহর রাস্তায় তলোয়ার হাতে নিয়ে যুদ্ধ করতেছে, তার জীবন থাকবে কি থাকবে তার কোনো নিশ্চয়তা নাই। একটানা লাগাতার রোজা রাখতেছে, কোনো বিরাম নাই, একটানা লাগাতার রাতের বেলা দাঁড়াইয়া দাঁড়াইয়া না ঘুমাইয়া তাহাজ্জুদের নামাজ পড়তেছে, এই যে যুদ্ধ করতেছে, একটানা দিনের বেলা না খাইয়া রোজা রাখতেছে, রাত্রের বেলা দাঁড়াইয়া দাঁড়াইয়া তাহাজ্জুদের নামাজ পড়তেছে, এই জিহাদ করা, তাহাজ্জুদের নামাজ পড়া, রোজা রাখা যেই সব, তার থেকেও বেশি সব বিধবা এতিমদের হেফাজত করা, তার উপকার করা, কল্যাণ করা। বুঝতে পারছি এবার ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামাহ, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বলবেন, ইয়া ইবনে আদম মারিতু ফালাম তাউদনি, ও বান্দা আমি অসুস্থ ছিলাম, এই অসুস্থ থাকা সত্ত্বেও তুমি আমাকে দেখতে যাও নাই। এই কথা বলার পরে বান্দা বলবে, ক্বালা ইয়া রাব্বি কাইফা আউদুকা ওয়া আনতা রাব্বুল আলামিন। আল্লাহ বলবেন, ও আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে যাওনি। বান্দা উত্তরে বলবেন, ও রব্বুল আলামিন, আপনি তো জগতের প্রতিপালক, আপনি সবাইকে খাবার খাওয়ান, আপনি সবাইকে জীবিত রাখেন, সমস্ত কিছুই আপনি করেন, আপনি কিভাবে অসুস্থ হইলেন, কিভাবে আপনাকে দেখতে যাব, আপনি তো রব্বুল আলামিন। এই কথা বললে উত্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উত্তরে বলবেন, ক্বালা আমা আলিমতা আন্না আবদি ফুলানান মারিদা ফালাম তাউদুহু আমা আলিমতা আন্নাকা লাউ উদতু লাওয়াজাদতানি ইনদাহ।
আল্লাহ বলবেন, তুমি কি জানতে না আমার একটি বান্দা অসুস্থ ছিল, এই খবর কি তুমি পেয়েছিলে? হ্যাঁ পেয়েছিলাম। যদি তুমি আমার ওই বান্দাকে তুমি দেখতে যাইতে, এই দেখতে যাওয়াটাই আমাকে দেখতে যাওয়া, তুমি যদি তাকে দেখতে যাইতে তুমি তার কাছে আমাকে পেয়ে যাইতে। একটা মুসলমান ভাই অসুস্থ হয়েছে, আমি সংবাদ পেয়েছি, তার অসুস্থতার সাহায্যার্থে তাকে দেখার উদ্দেশ্যে আমি গেলাম না। এই যে না যাওয়া, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে বলবেন, ইয়া ইবনে আদম আনা মারিতু, আমি অসুস্থ ছিলাম, ফালা তাউদিনি, তারপরেও তুমি আমাকে দেখতে যাওনি। আল্লাহর এই উত্তরে বান্দা বলবেন, ইয়া রাব্বুল আলামিন কাইফা আউদুকা, কিভাবে আমি আপনাকে দেখব, ওয়া আনতা রাব্বুল আলামিন, আপনি তো বিশ্ব জগতের প্রতিপালক, কিভাবে আপনি অসুস্থ হইলেন, কিভাবে আমি আপনাকে দেখতে যাব? আল্লাহ উত্তরে বলবেন, আমার একটি বান্দা অসুস্থ ছিল, এই সংবাদ পাওয়ার পরেও তুমি আমার বান্দাকে দেখতে যাও নাই, ওই বান্দাকে যদি তুমি দেখতে যাইতা আমাকে দেখা হইতো, তার কাছে আমাকে পেয়ে যাইতে। তাহলে একটা মানুষ অসুস্থ হলে তাকে দেখতে গেলে আল্লাহকে দেখতে যাওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া ইবনে আদম আস্তাতআমুকা ফালাম তুতইমনি ক্বালা ইয়া রাব্বি ওয়া কাইফা আতইমুকা ওয়া আনতা রাব্বুল আলামিন ক্বালা আমা আলিমতা আন্নাহু ইসতাতআমাকা আবদি ফুলানান ফালা তাতইমহু আমা আলিমতা আন্নাকা লাউ আতআমতুহু লাওয়াজাদতা যালিকা আবদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আদম সন্তানকে আল্লাহ বলবেন, ও আদম সন্তান, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, খাবার আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, আমি খাবার চাওয়া সত্ত্বেও তুমি আমাকে খাবার দাও নাই। আদম সন্তান আল্লাহর উত্তরে বলবেন, ইয়া রব্বাল আলামিন, আপনি তো রব্বাল আলামিন, আপনাকে কিভাবে আমি খাবার দিব? আল্লাহ বলবেন, ও বান্দা, আমার একজন বান্দা তোমার কাছে খাবার চেয়েছিল, তুমি কি তা জানতে না? তুমি যদি তাকে খাবার দিতে আমাকে এই খাবার দেওয়া হইতো, তাকে খাবার দিলে তার বদলা আমি স্বয়ং তোমাকে দিয়ে দিতাম। একজন অসহায় মানুষ আমার কাছে খাবার চাইছে, আমি খাবার দিই নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মধ্যে আমাকে বলবে, ইবনে আদমা, হে আদম সন্তান, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, তুমি আমাকে খাবার দাও নাই। তুমি যদি তাকে খাবার দিতে আমাকেই খাবার দেওয়া হইতো, আমাকে তুমি পেয়ে যেতে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ইয়া ইবনে আদম তাসকাইতুকা ফালাম তাসকিনি, ক্বালা ইয়া রাব্বা কাইফা আসকিকা ওয়া আনতা রাব্বুল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সন্তানকে দাঁড় করিয়া বলবেন, ও আদম সন্তান, আমি তোমার কাছে পানি পান করতে চেয়েছিলাম, তুমি আমাকে পানি পান করাও নাই। এই কথা শুনিয়া আদম সন্তান আল্লাহর প্রশ্নের উত্তরে বলবেন, ইয়া রাব্বাল আলামিন, আনতা রাব্বাল আলামিন, আপনি তো বিশ্ব জগতের প্রতিপালক, আপনাকে কিভাবে আমি পান করাবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উত্তরে বলবেন, ও বান্দা, তোমার কাছে আমার একজন বান্দা পানি পান করতে চেয়েছিল, তুমি তাকে পানি পান করাও নাই। তুমি যদি তাকে পানি পান করাইতে, তার বদলা আমি স্বয়ং তোমাকে দিয়ে দিতাম। একজন অসহায় মানুষ, তৃষ্ণার্ত মানুষ আমার কাছে পানি চাইলো, এরকম কিন্তু আমরা করি। একজন যুবক, তাগড়া যুবক, ফুটবল খেলতেছি, ধুমায় খেলতেছি, কিন্তু মা যদি কয়, বাজান আমার একটু পানি দিয়ে যাদি, রান্না করতেছে, কষ্ট করতেছে, তার জন্য রান্না করতেছে, ঘাইমে তিরিবির অবস্থা হয়ে গেছে, জাল দিয়ে উঠে একটু পানি খাবে, সেই সময়টা আর নাই। আব্বারে যদি কয়, মানে শাল তুলো বাপ, শালে তো শাল কয় না, বাপ কয়ে ডাহে মাই, আর মায়ের তো মায়ে কয় না, নাম কয়ে ডাহে না, মা কয়ে ডাহে, ও মা আমার একটু পানি দে দি, আমার সময় নাই, তুমি খাতে পারতেছো না। আমি যদি তাকে একটু পানি পান করাতাম, আল্লাহকে পানি পান করানো হয়ে যেত। একটা রাস্তায় অসহায় মানুষ তৃষ্ণার্ত অবস্থায় আছে, তাকে একটু, সে যদি আমার কাছে পানি চায়, তাকে পানি করানো মানে কি? আল্লাহকে পান করানো। কিন্তু আমরা এগুলো তো কোনো আমলই মনে করি না, আমলই মনে করি আমরা? এগুলো যে আমল, গুরুত্বপূর্ণ একটা আমল, এই আমল আমরা মনে করি না। সময় অনেক বেশি হয়ে গেছে, আজকে হবে না শেষ করা, আগামী জুমায় ইনশাল্লাহ বাকিটা বলবেন ইনশাল্লাহ, অনেক সময় হয়ে গেছে, অনেকগুলো।